জয় গুরু। আমরা কম বেশি সকলেই অভিমানী। অভিমান নিয়েই আমাদের দিন কেটে যায়। অভিমানটাই মাঝে মধ্যে আমাদের কাছে সর্বস্ব হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুর অভিমান সম্বন্ধে বলছেন, অভিমান মানেই হচ্ছে নিজের ওজনকে বড় করে ভাবা। ভালোবাসতে যারা জানে না, আত্মপ্রীতি যাদের সম্বল, তারা অভিমান নিয়েই থাকে। যে যা নিয়েই থাক, আমি ভাবি বাঁচাটা তার অব্যাহত থাক, আমার করণীয় যেন কোনো ত্রুটি না থাকে। তারপর তার যদি কোনোদিন মর্জি হয়, সে যদি ভালোবাসতে শেখে শিখুক, আর না শেখে যদি, আমি বা কী করতে পারি, আর তুমি বা কী করতে পারো। কিন্তু ভালোবাসতে না শিখলে মানুষের যে ত্রাণ নাই। ভগবানই বলো, গুরুই বলো, পিতা মাতাই বলো, গুরুজনই বলো, তাঁদের ভালোবাসা যতই পাই না কেন তাতে আমাদের কোনো লাভ নেই। লাভ আছে আমরা যদি তাদের ভালোবাসি সেই ভালোবাসায়। মানুষ এই সহজ কথাটা বোঝে না, সেবা করতে চায় না, সেবা শুধু পেতে চায়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আলোচনা প্রসঙ্গ। জয় গুরু।